হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। তো আজকে হলো বুধবার, সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তো সকালবেলা উঠেই আজকে ছেলের রান্নাবান্না আজকে শুরু করে দিয়েছি। আর তার সাথে আজকে একটু রান্না ঝামেলাও আছে, কারণ আজকে রান্নার যে দিদি আছে সেই দিদি আজকে আসবে না। তো নিচে শাশুড়ি মা রান্না করছে হচ্ছে কাঁঠালের তরকারি, আর আমি উপরে আরেকটা সবজি রান্না করব ডাল দিয়ে, যেটা আমি সবজিটা রান্না করি ওটা রেসিপি অনেকটাই অনেক মানে অনেকবার শেয়ার করেছি তোমাদের সাথে, তো সেটাই রান্না করব আজকে। একদম নর্মাল রান্না বান্না, এক্সট্রা কিছু নেই। আর যেহেতু কালকে মাংস খাওয়া হয়েছে তাই আজকে একটুখানি নর্মালি খাওয়া দাওয়া। তো ছেলেকে নিচে পাঠিয়ে দিয়েছি, এখন ওর রান্নাটা জাস্ট নামাবো, নামানোর পর তারপরে ঘরের কাজ আছে অনেকগুলো, সেগুলো কমগুলো করবো, করে টোরে তারপর বাদ বাকি রান্নাবান্নার কাজ। তো চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বাইরের ওয়েদারের কথা কি বলি, কালকে তো যা মেঘ করলো, কোথায় যে বৃষ্টি হলো বুঝলাম না। তো আমাদের এখানে আজকে ওয়েদার মানে ওই কালকের মতনই আছে, রোদও নেই কিন্তু একটা হাওয়া করছে, সম্ভবত আজকেও বৃষ্টি হতে পারে। আকাশের কোনো ঠিক নেই, আকাশ পরিষ্কার না। তো চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি। ডাল দিয়ে এখানে সবজিটা রান্না করছি। আজকে আর আলু দিলাম না, আলু বেশি খেতেই ইচ্ছা করে না। আজকে একটুখানি ফুলকপি দিয়েছি, আর তার সাথে দিয়েছি হচ্ছে ঝিঙে, তাছাড়া আর কিছু দেইনি। জল দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে, এবার ঢাকনাটা ঢেকে দেবো, আস্তে আস্তে হতে থাকুক। আমার তরকারিটা মোটামুটি হয়ে গেছে, আর একটুখানি শুকিয়ে নিলে নামিয়ে নেব। ফুলকপি ফুলকপিগুলোকে বড় বড় করে দিয়েছিলাম কিন্তু গলে গেল। যাই হোক, রোজ দিন তো একই রকম হয় না, আজকে না হয় এইভাবেই খাবে সবাই। কিন্তু এটা যেভাবেই রান্না করা হোক এই তরকারিটা বেশ ভালো লাগে, টেস্টি হয়। হয়ে গেছে আমার তরকারিটা, তো নামিয়ে নিয়েছি। তো এখন যেগুলো কাজ করব হচ্ছে যে গ্যাসগুলোকে পরিষ্কার করতে হবে ভালো করে, সাইডগুলো পরিষ্কার করব। তো চলো, আজকে দুপুরের মেনুতে আছে ভাত, আর এই যে ডাল দিয়ে সবজিটা যেটা রান্না করলাম, আছে হচ্ছে কাঁঠালের তরকারি। তো চলো খেয়ে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সাড়ে ছটা। তো ছেলেকে এখন খাওয়াতে বসালাম। এখন ও খাবে হচ্ছে আমুল দুধ যেটা, সেটা খাবে। তো এই যে ও এখন ওর হাতি আর পশু টশু যেগুলো আছে সেগুলো নিয়ে আছে। তো বেশিরভাগটাই নিচে আছে, কিছু খালি কয়েকটা খালি দুপুরবেলা নিয়ে আসলো। কোনটা কি বলো, ওটা কি, ওটা কি? এখনই বলছিল এটা ওর দাদা, এটা ভাই, এটা বুনু, এটা দাদা, ঠাকুরদা। এটা কি বাবা, লায়নটা কি বলো?
লায়নটা ভালো।
ভালো। টাইগার
ভালো।
সবাই ভালো, রিও ভালো, তাই না?
সবাই যাচ্ছে তিনটা।
সবাই এসেছে। কি সাজিয়েছো? ওয়াও, ট্রেনের মতো সাজিয়েছে। হাততালি হাততালি,
ও
ঝিক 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 ঝিক,
ও
পু, ঝিক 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 ঝিক।
ও
তো ওকে এখন খাইয়ে দেই, তারপরে তখন আমি একটুখানি চা খাবো।
ও
ওর বাবাও চলে এসছে ডিউটি থেকে, সকালে গেছিলো।
ও
সাজানো কমপ্লিট কমপ্লিট কমপ্লিট। ওকে চলো এখন খাবে।
ঠিক আছে, ঠিক আছে।
রেলগাড়ি।
না, এটা ঠিক আছে।
তুমি বলো কে যাচ্ছে?
ঠিক আছে।
তুমি বলো,
ঠিক আছে।
তুমি বলতে পারবে না?
কি এটা?
দাদা।
দুইটাতে দুইটা।
টাইগার আছে, লায়ন আছে,
এটা
এটা টাইগার, জ্যাগুয়ার আছে, কাউ আছে, জেব্রা আছে।
এটা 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 টাইগার।
বলো এটা কি? জ্যাগুয়ার।
জাদুয়ার, এটা জাদুয়ার, এটা লায়ন, এটা টাইগার, এটা জাদুয়ার।
হুম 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 ঠিক আছে। এখন আমি একটুখানি বেরোবো, আমাদের এখানে সামনেই বাঘাযতীন পার্কের ওখানে যাব। দিদি আর জামাইবাবু এসছে, তো ওখানে একটুখানি দেখা করি ওদের সাথে। আসলে ওরা বলছে যে আজকে আর আসবে না বাড়িতে, তো যার জন্য আমি একটুখানি বেরোচ্ছি, ওদের সঙ্গে একটু দেখা করব। তো চলো বেরোই, ওরা চলে এসছে। দিদি জামাইবাবুর সাথে তো দেখা হলো। তো আমরা এখন আসলাম শুধু মাছে, এখানে ফিশ ফ্রাই ট্রাই করব। তো দুজনে তিনজনে মিলে ডিসাইড করলাম যে ফিশ ফিঙ্গার খাবো আর হচ্ছে ফিশ ডায়মন্ড ফ্রাই যেটা আছে তো সেটা খাবো। তো এখানে আমি মাঝে মাঝেই আসি, যখন ইচ্ছা করে এসে খেয়ে যাই, কিন্তু একা একা খেতে না খুব একটা ভালো লাগে না। তো আজকে দিদি আর দাদা দুটোই এসে।
আমাদের ফার্স্ট ডিশ চলে এসেছে, এটা হলো ভেটকি ফিশ ফিঙ্গার। তো চলো তোমরা দুজন আগে খেয়ে দেখো, টেস্ট কর।
হুম,
ডায়মন্ডটা হয়ে গেছে।
বেশি গরমের টেস্ট বোঝা যায় না, বেশি গরমের টেস্ট পাওয়া যায় না।
খুব গরম, বাট দারুণ টেস্টি। না, টেস্টি, যদিও গরমটা একটু বেশি।
ওকে, ভালো,
নাইস।
চলো আমি এখন ট্রাই করি। তো নেক্সট ডিশটা আমাদের ছিল হচ্ছে ফিশ ডায়মন্ড ফ্রাই, ভেটকির। তো এটাও ছিল বেশ ভালো। আসলে এমনি নর্মাল যেটা ফিশ ফ্রাই হয় ওটার থেকে ডায়মন্ড ফ্রাই যেটা আছে এটা হচ্ছে একটু মাছের পরিমাণ একটু আমার বেশি মনে হলো, অনেকটাই বেশি পরিমাণে মনে হলো, যার জন্য টেস্টটা পুরোপুরি পাওয়া গেছে। রেটটাও মিনিমাম মানে বলতে গেলে কুড়ি থেকে তিরিশ টাকার মধ্যে হেরফের ছিল। তো আমার মতে ফিশ ডায়মন্ড ফ্রাই যেটা এটাই বেটার ফিশ ফ্রাইয়ের থেকে। তো দিদি তো বললো খুব ভালো লাগছে খেতে, তো এখন আমার ট্রাই করার পালা। বাড়িতে চলে এসেছি। তো আসার পর মাথার মধ্যে দিলাম তেল, ভালো করে তেল বসিয়ে নিলাম, কারণ তেল দেওয়া হচ্ছে না অনেক দিন থেকে। আর বাইরের ওয়েদারও খুব একটা সুবিধের নেই, প্রচণ্ড হাওয়া উঠেছে। ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমি অল্প একটুখানি খাবো, খেয়ে দিয়ে বিছানাপত্র সব রেডি করব। আর আগামীকাল আছে আমাদের একটা ইনভাইট আছে, মানে আমাদের এক বন্ধুর বউয়ের স্বাদের অনুষ্ঠান আছে, তো সেখানে যাব। তো সেটা জানি না ওটার ভিডিও আমি করতে পারবো কি পারবো না, না করাটাই ভালো, আমি ওটা অ্যাভয়েডই করব। মানে এমনি জাস্ট তোমাদের ইনফর্ম করে রাখলাম যে যাবো ওখানে অনুষ্ঠানে, এই হলো আপাতত প্ল্যানিং। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছে না, এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।